আমরা যদি আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের কন্যাদেরকে কোরআনের আলো দিতে পারি, স্কলার বানাতে পারি।
বুধবার রাজধানীতে হিফযুল কুরআন অ্যাওয়ার্ডে ২০২৫ অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন বলেছেন, নারীদের পেছনে ফেলে সামনে এগোনো যাবে না। ইসলামের ইতিহাস সমুন্নত রাখতে মাদ্রাসায় নারী শিক্ষা সম্প্রসারণের উপর জোর দেওয়া দরকার। ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন উল্লেখ করেন যে, নারীদের যথাযথ শিক্ষা ও অংশগ্রহণের মাধ্যমে সমাজ ও জাতি এগিয়ে যেতে পারে। তিনি ইসলামের স্বর্ণযুগের উদাহরণ টেনে বলেন, ইসলামের ইতিহাসে নারীরা সামাজিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি উন্নত সমাজ গঠনে পুরুষের পাশাপাশি নারীদের সমানভাবে এগিয়ে যেতে হবে। সরকার মাদ্রাসায় একটি নারীবান্ধব এবং মানসম্মত শিক্ষামূলক পরিবেশ গঠনে কাজ করছেন। বিজ্ঞান, প্রযুক্তি এবং সমসাময়িক শিক্ষাকে মাদ্রাসার পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া চলছে। মাদ্রাসার সফল নারী শিক্ষিকাদের উদাহরণ টেনে তিনি আরও বলেন, সঠিক শিক্ষা পেলে নারীরা সমাজের প্রতিটি স্তরে সাফল্যের সাথে এগিয়ে যাবে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
এছাড়াও তিনি নারী পুরুষ ভেদাভেদ দূর করে ঐক্যমত গড়ে তোলার কথা বলেছেন। তিনি কুরআন শিক্ষার গুরুত্ব তুলে ধরে প্রতিযোগিতায় বিজয়ীদের অভিনন্দন জানায়। উপস্থিত আলেমরা ধর্ম উপদেষ্টার এই সময়োপযোগী আহ্বানে সমর্থন জানান এবং মাদ্রাসা উন্নয়নে সরকারের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।